আরো জোরে, রিবা কয় প্রকার? আরো জোরে, রিবা কয় প্রকার? এক নাম্বার বলেন আমার সাথে, রিবায়ে ফাদাল, রিবায়ে ফাদাল। আবার বলেন রিবায়ে ফাদাল, রিবায়ে ফাদাল। দুই নাম্বার রিবা আন্নাসিয়া। যদি বলুন রিবা আন্নাসিয়া, রিবা আন্নাসিয়া। হাত নামান। সুদ যে দুই প্রকার জীবনে শুনছেন? আজকে শুনলেন, এর আগে শুনছেন? দেখুন আলোচনাটা একটু খেয়াল করে শুনেন। তাফসীর তো এটা তাফসীর, তাফসীরের আলোকে বলতেছি। শোনুন, আমাদের সমাজে আমি জানি না কেন মূল সুদখোর হারায় গেল। মূল সুদখোর হারায় গেল কেন? এক নাম্বার সুদখোরের কোনো আলোচনা আমাদের সমাজে হয় না, শুধু দুই নাম্বার সুদখোরের আলোচনা আমাদের সমাজে হয়। আমি দুইটা সুদের আলোচনা আপনাদের সামনে করতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন? রাজি আছেন? হুম। এক নাম্বার সুদখোর নাম হচ্ছে রিবায়ে ফাদাল। কি নাম? হ্যাঁ, এটার সম্পর্ক ব্যবসার সাথে। কিসের সাথে? রিবায়ে ফাদালের সম্পর্ক ব্যবসার সাথে, আর রিবা আন-নাসিয়ার সম্পর্ক কারেন্সির সাথে। টাকা, দিনার, দিরহাম, ডলার, পাউন্ড, এগুলোর সাথে। একটা করে উদাহরণ দিব, এত উদাহরণ দেওয়া সম্ভব না। রিবায়ে ফাদাল সম্পর্ক ব্যবসার সাথে, অর্থাৎ যারা ব্যবসা করে তারাও সুদখোর হতে পারে। এইটা কিন্তু আমাদের সমাজের ব্যবসায়ীরাও জানে না, আমরাও জানি না। কথা বলেন না কেন? যদি বলেন। এখন প্রশ্ন হলো ব্যবসায়ীরা কেমনে সুদখোর হয়? উদাহরণ নাম্বার এক, তাফসিরের সতেরোটা উদাহরণ দেওয়া আছে, আমি একটা উদাহরণ দিচ্ছি। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, মানব সমাজের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর বেচা কেনা যারা করে, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলো কি? চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, তেল, রসুন, আটা, ময়দা, নাকি এগুলোই তো? হ্যাঁ, এগুলোর দাম, এগুলোর আপনার মানুষের প্রতিদিন লাগে না? এই বাঙালি যেই বাঙালি ভাত না খেলে ঘুমায় না, কথা বলেন না? বলেন, তাহলে এটা কি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস না? এই জোরে বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিস না? আচ্ছা, চাল ব্যবসায়ী আমাদের দেশে নাই, ডাল ব্যবসায়ী নাই, পেঁয়াজ ব্যবসায়ী নাই, রসুন ব্যবসায়ী নাই, তেল ব্যবসায়ী নাই।
এখন প্রশ্ন হলো, এটার ব্যাখ্যা যা আসছে রিবায়ে ফদলের, রিবায়ে ফদলের ব্যাখ্যা তাফসীরের মধ্যে আসছে, যেই ব্যবসায়ী মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোকে গুদামজাত করে মার্কেটে চল্লিশ দিনের অতিরিক্ত গুদামে স্টক করে মার্কেটে একটা কৃত্রিম সংকট তৈরি করে, যারা পণ্যের মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধি করে, এরা কোনো ব্যবসায়ী নয়, এদেরকে বলা হয় এক নাম্বার সুদখোর। আপনারা কি কথা বুঝতে পেরেছেন? এই জোরে বলেন, কথা বুঝতে পেরেছেন? আমার কথাটা বুঝ না বুঝলে কিন্তু আপনারা তাফসীরটা বুঝবেন না। খেয়াল করুন, মানুষের নিত্য পণ্যগুলোকে যেই ব্যবসায়ীরা গুদামজাত করে, মার্কেটের প্রচুর চাহিদা সৃষ্টি করে, মার্কেটের মধ্যে একটা কৃত্রিম সংকট তৈরি করে, হঠাৎ করে অস্বাভাবিক হারে মূল্য বৃদ্ধি করার নাম রিবায়ে ফদল। এটা যদি কেউ করে সে হারাম করলো, সে সুদখোর হইল, সুদখোর। একটা বাস্তব দৃষ্টান্ত হলো, গত কয়েক মাস আগে আমাদের দেশে তিরিশ টাকা কেজি পেঁয়াজ তিনশো টাকায় বিক্রি হয়েছে। হয়েছে না? হয় নাই? দশ টাকা কেজি আলু নব্বই টাকা একশো টাকায় কিনতে হয়েছে ঢাকায়। আপনারা কি মনে করেন বাংলাদেশে আলু নাই? আপনারা কি মনে করেন বাংলাদেশে পেঁয়াজ ছিল না? মুষ্টিময় কিছু পেঁয়াজ ব্যবসায়ী তারা একটা সিন্ডিকেট করে, তারা একটা সিন্ডিকেট করে মালগুলোকে গুদামজাত করে, গোডাউনজাত করে মালগুলোকে আটকিয়ে রেখে মার্কেটে একটা কৃত্রিম সংকট তৈরি করে, হাহাকার সৃষ্টি করে। তিরিশ টাকা কেজি পেঁয়াজ আড়াইশো টাকা, আশি টাকা, দুইশো আশি টাকা, তিনশো টাকা কেজি বিক্রি করলো। এটা কোনো হালাল ব্যবসা নয়, এটা হারাম ব্যবসা। এটার নাম রিবায়ে ফদল। বলেন, এটার নাম কি? জোরে বলেন। আপনি একটা মালকে গুদামজাত কতদিন করতে পারবেন, এটারও একটা মানদণ্ড নবীজি হাদিসে দিয়েছেন। ভাই, আপনারা কি বিরক্ত হইতেছেন এই কথায়, নাকি এটা শোনার দরকার আছে? আপনারা নাম দিয়েছেন তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল হইলেও কিচ্ছা কাহিনী কয়ে যেতাম গা। তাফসীর মাহফিলে তাফসীরের কথা শুনতে হইলে ধৈর্য ধরে শুনতে হবে। কিন্তু আছেন নাকি? আছেন নাকি? আল্লাহ নবী মানদণ্ড নির্ধারণ করেছেন। কোন মানুষ মানুষের নিত্য পণ্যগুলো যদি গুদামজাত করার মতো ব্যবসা করে, চল্লিশ দিনের অতিরিক্ত একচল্লিশ দিন পর্যন্ত গুদামজাতে তার মাল রাখতে পারবে না।
নিষেধ করেছেন নবীজি। কথা কি বোঝা যাইতেছে? এক, যারা গুদামের ব্যবসা করে, মাল আটকায় রাখে, এরা কতদিন পর্যন্ত একটা পণ্য তার গুদামে রাখতে পারবে? চল্লিশ দিনের অতিরিক্ত রাখার কোনো সুযোগ, কারণ এটা মার্কেটে মানুষের প্রতিদিন প্রয়োজন। এটাকে আপনি কৃত্রিম সংকট তৈরি করে হঠাৎ করে মূল্য বৃদ্ধি করবেন, এটা ব্যবসা নয়, এটা ডাকাতি, এটা হারাম। জোরে বলেন এটা কি? ভাই, কয়েক বছর আগে লবণের দাম বাড়ছিল না? আপনাদের ফেনীতে কি হয়েছিল? আমি দুই দিন আগে বাজার করছি, আমি ঘুমাইতেছি, বিবি সাহেব আমার গিয়ে ডাকতেছে, বলতেছে আপনি যে এই যে আরামের ঘুম দিতেছেন, লবণ না খাই মরা লাগবো কিন্তু। কি হয়েছে? কই যান একটু বাজারে গিয়ে লবণ নিয়ে আসেন। বললাম দুই দিন হইলে দুই কেজি লবণ আনলাম, লবণ কি কাউরে দিয়ে দিছ না কি করছো? কয় না না আছে আছে। লবণে মার্কেটে সংকট তৈরি তৈরি হয়েছে। পাশের বাসার ভাবি ডাক দিয়ে বললো যে ভাবি লবণ টবণ আসেনি স্টকে? আমি বললাম আরে লবণ ছাড়া তো চলা যায় না। উঠে গেলাম পরিচিত দোকানদার, গিয়া বললাম ভাই লবণের কি সমস্যা? এবার মানে আঙ্গুল ধরে আমারে বুঝাইলো, হুজুর এই নাম কওয়া যাইতো না। কি আমার কাছে ডেকে নিয়ে, হুজুর লবণ লাগবো? হ্যাঁ লাগবো। কয় যান গা বাসায়, আমি পাঠাবো নে, এই নিয়ে কথা কইেন না। আমি গেলাম গা, এ লবণ পাঠাই দিল বাসায়। পরের জুমায় আসছি খুতবা দিতে, জুমার পরে আমি রুমে বসলাম, উনি গেছেন, গিয়ে হাসতেছে আর বলতেছে যে হুজুর আপনি তো আমার ব্যবসা লারে উঠে এলাইছিলেন। কেন? হুজুর আপনি যেদিন গিয়ে লবণ লবণ করতেছেন এদিন লবণ আমার গোডাউনে অনেক, কিন্তু আমি এমন একটা চাপে ফালাইছি লবণ বিক্রি করি না, এক এক কেজি লবণ বিক্রি করছি একশো আশি টাকা, দুইশো টাকা কেজি, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা লবণ হে একশো আশি টাকা বিক্রি করছে। তা ওইটা আমার সামনে বসে বলতেছে। মনে মনে ভাবছে আমি তারে মনে হয় বহুত বড় একটা পুরস্কার দিব। আমি বললাম আপনার দোকানে কি সিসি ক্যামেরা আছে? কহ হুজুর আছে। আমি বললাম আপনি যতগুলো টাকা পাবলিকের কাছ থেকে রাখছেন, লবণ কিনছেন কত করে আপনি? তো বললো কিনছি তো এত টাকা করে। আমি বললাম আপনার বিক্রি কত টাকার মধ্যে ছিল টার্গেট? এত টাকা। আমি বললাম বাকি যতগুলি টাকা পাবলিকের কাছ থেকে নিছেন এটা সুদের ব্যবসা করছেন, সুদ। সিসি ক্যামেরা দেখে প্রত্যেকটা কাস্টমার আসলে তার বাকি টাকাগুলো ফেরত দিবে, নাহলে আপনার পুরা সম্পদ হারাম হবে, পুরা সম্পদ। এটা হারাম ব্যবসা।
আরে বাংলাদেশের মানুষের মতো এত অবুঝ মানুষ আমি দেখি না। হঠাৎ করে গুজব উঠে যায়, পেঁয়াজ নাই। কি হয়েছে পেঁয়াজ? পেঁয়াজ কি ফেরেশতারা খায় নাকি? পেঁয়াজ কি জিনে খায়? তো পেঁয়াজ থাকতো না কেন? থাকলে সবার জন্য থাকবো, না থাকলে সবার জন্য থাকবে না। কথা বলেন না কেন? এই যে দেখবেন সামনে রমজান আসতেছে, আর এক মাস পরেই রমজান। সারা পৃথিবীর, আপনি মধ্যপ্রাচ্যে যান, মিডল ইস্টে যান, এরা রমজান মাসকে কেন্দ্র করে নিত্য পণ্যের মূল্য অর্ধেক করে দেয়, অর্ধেক ডিসকাউন্ট করে। কি করে না? অর্ধেক করে দেয় ডিসকাউন্ট। এমনকি খ্রিস্টান দেশগুলোতেও রমজানের মর্যাদায় জিনিসপত্রের দাম বাড়ায় না। আর একটা দুর্ভাগ্য দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা মুসলমানরা আছি, বাংলাদেশের চোরা ব্যবসায়ীরা মাল গুদামজাত করতেছে। রমজানে কেমনে কৃত্রিম সংকট তৈরি করে মার্কেটে সংকট তৈরি করা যায়, কেমনে মানুষের নিত্য পণ্যগুলোর দাম বাড়ানো যায়। কথা কন না কেন, জোরে বলেন। এরা ব্যবস্থা করতেছে আগামী রমজানে কিভাবে আবার এই দেশের জনগণের টাকা পকেট কেটে টাকা নিয়ে যাওয়া যায়। নিজেদেরকে আবার ব্যবসায়ী বলে দাবি করে, আবার স্বপ্ন দেখে যে হুজুর আমার হাসর হবে নবীদের সাথে।